হ্যালো এভরিওয়ান, সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো welcome back to my channel Suchitra.Ankush. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে সকালবেলায় কুয়াশাটা কেমন পড়েছে, চারিদিকটা যেন অন্ধকার। তো আমি আছি এখন আমার মায়ের বাড়িতে। তো সকাল সকাল উঠে আর কি বাইরের দিকে একটু হাঁটতে গেছিলাম। তো তারপরে এই যে বোন, বোনের মেয়ে, তো তিনজন মিলে আমরা চলে গেছিলাম মন্দিরে একটু ঘুরতে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ অন্ধকার, কিছু যেন বোঝাই যাচ্ছে না, মানে এতটাই আর কি কুয়াশা পড়েছে। তো তারপরে এই যে আমি, সান্ত্বনা আর আমার সেজো বোনের মেয়ে, তিনজন মিলে একটুখানি গেলাম মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে না অনেক ফুল গাছ লাগিয়েছে, তো সেগুলোই আর কি দেখতে গেছিলাম। তো চারিদিকটা তোমরা দেখো, মানে পাশে যে পুকুরটা আছে তার পাশে যেন কিছুই বোঝা যাচ্ছে না, শুধু ধোয়া ধোয়া। তো যাই হোক, এই যে বোন একটুখানি ফুল তুলে আর কি নটাঙ্কি করে নিল, মানে বুঝতেই পারছো ও যেখানে সেখানে তো নটাঙ্কি একটুখানি হবেই। তো ওর দেখে দেখে বোনের মেয়েও বলছে আমিও করব মাসি, তো ঠিক আছে তুইও কর। এই যে ও একটুখানি করলো।
আর এই মন্দিরটা তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মানে এর আগে যখন এসেছিলাম তখন পুরো মন্দিরটাকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে ছোট্ট শিব মন্দির। আর আজকে দেখাবো চলো ফুল গাছগুলো। মন্দিরে অনেক ফুল গাছ লাগিয়েছে। তো এই যে দেখো, যেহেতু এখন শীতের সময় তার জন্য আর কি গাঁদা ফুলটাই বেশি, আর সাথে অনেক গোলাপ গাছও লাগিয়েছে। আর এপাশে একটা লঙ্কা গাছ, তো গাছটা দেখো কত ছোট কিন্তু অনেক লঙ্কা ধরেছে। আর এপাশ দিয়ে দেখো অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে, বাট আমি এত ফুল গাছের নাম আর কি জানি না। তো খুব সুন্দর হয়েছে, ফুলও ধরেছে। আর এই মন্দিরের মধ্যে তো একটা ফুলও তুলতে দেয় না কাউকে, তো সেই জন্য এই যে এই ঠাম্মাটা বসে আছে, তো ঠাম্মাটাকে বললাম যে একটু গেটটা খোলো, জাস্ট ভেতরে একটু ঘুরবো, কয়েকটা ছবি টবি তুলবো, এই জন্যেই আর কি। তো তার জন্য আর কি ঢোকা। তো এই যে দেখতেই পাচ্ছ তিনজন মিলে এখন কুয়াশার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এদিকে মা ডাকছে, এখন প্রায় 10টা মতো বেজে গেছে। তো মা খাওয়ার জন্য ডাকছিল। আর তারপরে বাড়ি আসার পরে এই যে খেতে বসে গেছিলাম। আর ওইদিকে দিদা খাচ্ছে, মা খেতে দিচ্ছে। তো দিদা খাওয়া দাওয়া করে আর কি বাড়ি চলে যাবে। আর সকাল সকাল এই যে তোমার এঁচোড়ের তরকারি, বেগুন ভাজা আর তোমার হচ্ছে মুগের ডাল, আর কালকের যে পায়েসটা ছিল সেই পায়েসটা আর কি খাচ্ছিলাম। তারপরে দিদা বেরিয়ে গেল বাড়ি, তো সবাই মিলে আর কি দিদাকে ছাড়তে গেলাম। তো এই যে বাড়ি আর রাস্তা, তো এখন দিদা টোটো করে যাবে, তো সবাই মিলে আর কি ওয়েট করছি টোটোর জন্য। আর দিদাকে বলছি যে দিদা যেও, তো বলছে ঠিক আছে তোর পুচকুটা হোক তারপর আর কি দেখতে যাব। আর এই যে আমার ঠাম্মাও চলে এসছে এখন, তো ঠাম্মাকে ডাকছিলাম আমি, তার আগে দিদাকেও ডাকছিলাম যে এদিকে তাকাও ফোনের দিকে। আর ওই যে ঠাম্মা এখন তাকাচ্ছে দেখো, আর সাথে মাও আছে। তারপরে এই যে টোটো চলে এসছে, তো মা এখন আর কি টোটোতে ব্যাগটা উঠিয়ে দিতে যাচ্ছে। যেহেতু দিদা অনেক জিনিস নিয়ে এসেছিলো, অনেক কৌটো কাটা নিয়ে এসেছিলো, সেগুলো আর কি নিয়ে যাচ্ছে, ওই কারণে দুটো ব্যাগ হয়ে গেছে। তো দিদাকে এখন টাটা বাই বাই করে দিলাম। আর দিদা যাওয়ার আগে আমাকে বললো সাবধানে থাকতে, কারণ বুঝতেই পারছো এই মাসটা প্রচণ্ড সাবধানে থাকতে হবে।
তারপর দিদা চলে গেল। তো এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর এদিকে ঠাম্মা দেখো, ঠাম্মা উকি মারছে। তো তারপর এই যে কুল গাছের দিকে নজর গেল, তো এটা হচ্ছে আমাদেরই গাছ। তো একটা জেঠিমাদের ছাদের উপরে পুরো ঝুঁকে পড়েছে কুল গাছটা। তো তারপরে বোনদেরকে বললাম যে চল কটা কুল পেড়ে নিয়ে আসি, খাবো। আর এই টাইমে না কুল জিনিস মানে টক জিনিস খেতে আর কি ভালো লাগে। আর যেহেতু এখন তো কুলের সময়, তো এইবার সরস্বতী পুজোটা না এতই দেরি করে যে অতদিন ওয়েট করলে কুল পুরো শেষ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমার ডেলিভারির ডেট যেহেতু খুব তাড়াতাড়ি, তো ডেলিভারি হয়ে গেলে তো কুল টুল আর খেতে পারবো না, ওই কারণে বললাম যে চল কটা কুল পেড়ে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ কুলগুলো ভালো পেকেছে আর খেতেও খুব ভালো। তো এই গাছটা না অনেক দিন আগে লাগানো হয়েছিল, মানে আমি যখন আর কি আইবড় ছিলাম তখন আর কি গাছটা লাগিয়েছিলাম, কিন্তু না সেই পরিমাণ কুল হতোই না। কিন্তু আগের বছরে কুল ধরেছিল আর এই বছরে কুল ধরেছে। কিন্তু আগের বছরে এই বাড়িতে থাকাতে কুলটা আর খাওয়া হয়নি, আর এই বছরে গিয়েছি যখন কুল খাবো না সেটা তো হয় না। তো দেখো কুলটা পেড়ে আনার পর বললাম মাখা করতে, কেউ করলো না। তারপরে এই যে দেখতে পাচ্ছ লঙ্কার বাটির মধ্যে কুল নিয়ে শুধুই খেয়ে নিচ্ছি, গুলোই খাচ্ছি, লঙ্কাগুলো কিন্তু না, জাস্ট লঙ্কার বাটির মধ্যে নিয়েছে। তারপরে এই যে বিকেলবেলা এখন যাচ্ছি আর কি একটু বাজারের দিকে, কারণ আমার একটা ময়শ্চারাইজার ক্রিম নেওয়ার আছে, যেহেতু আমার ময়শ্চারাইজার ক্রিমটা শেষ হয়ে গেছে। আর বোন যাচ্ছে, বোনের সাইকেলটা যেহেতু খারাপ হয়ে গেছে, ওর কদিন পরে স্কুল আছে, তো সেই কারণের জন্য সাইকেলটা সারাতে। তো এই যে ও সাইকেলটা এখন দিচ্ছে দোকানে, তো সাইকেলটা সারাতে দেবে। আর আমার এখন ফেসের অবস্থা এত খারাপ হয়ে গেছে যে তোমাদেরকে কি বলবো, তো যাই ইউজ করছি না কেন কিছুতেই কিছু ভালো হচ্ছে না। তো তারপরে এই যে ময়শ্চারাইজারটা নিলাম, আর সাথে কাকিমা একটা মালা কিনতে দিয়েছিল, চেন মালা, সেটাও নিলাম। তো তারপরে এই যে চলে এসেছিলাম আর এখানে একটা দিদির দোকানে। এই দিদিটার কাছে আর কি টেলারের প্রত্যেকটা কাজ করাতাম, মানে খুব কাছের একটা মানুষ। তো যখনই আর কি বাজারে যাই এই দিদিটার সাথে দেখা করি, গল্প করি, তারপরে আর কি বাড়ি আসি। তো আজকে অনেকটা গল্প করলাম, বেশ ভালো লাগলো। তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এসে এই যে এর পিছনে লাগতে শুরু করে দিয়েছি। মানে জানোই তো ও কীরকম, ও তো আসেও না, এই যে ঘুরেও দেখছে না। তো দেখো মা ওকে কোলে নিয়ে বলছে যে ওইদিকে দেখ, কিন্তু কিছুতেই দেখছে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.